চাচা কথাবার্তা এই পর্যন্ত, রাইতে কিন্তু আপনি আমাকে লগে নামা লাগবে।
এই জন্য তোমরা চিন্তা করো না, রাইতে নামাও আর দিনে নামাও আমি নামতে পারবো, কিন্তু টাকা পয়সার লেনদেনটা হারিয়ে লইও বাবা, ওইটা লইয়ে পরে আমি আবার ঝামেলা করতে পারবো না।
এলে আমি টেনশন করা লাগবে না, আমরা যাই।
আচ্ছা যাও। ওটা কি হয়েছে? আয় এবারে তুই চেয়ার পাশাই লাথি মারিয়া হেইয়ের পরে এখন আবার ওলা বিলের নেন ফোস ফোস করতে আছো, কি হয়েছে কি কদি?
সেটাইন না, আমার গায়ে রাখ।
হ্যাঁ রাখ তোর পা পাইন মেরে তোর রাখে। আয় তুই আমার চেয়ার পাশাই লাথি মারিয়া এইবার আবার তুই তুই আমার গায়ে রাখ, তোর যদি আমি দুটি খারাপ লাথি মারি তোর কোন ভাবে আইবে? এ হালার পাল্লা কদি কি?
লাথি আমিও মারতে পারি। সে আর ফাঁসাইয়া
আচ্ছা কি লেগে রাখ তুই সেটা আমার একটু বুঝেই কবি তো।
আপনি এককাল মানিজ্যতের মাথা খাইয়ে একটা মিথ্যে কথা কইবেন।
সেটা আমি করতে পারবো না, হ্যাঁ সমস্যা হইবে না ক।
আর কি কই, আপনি একটা সত্য কথা কইবেন।
সেটাও আমি করতে পারবো, কারণ আমি যদি মিথ্যে কথা কই এটাও সত্যের বাপ।
আমি জীবনে আপনার কোনো ক্ষতি করছি করতে পারবেন?
এটা আমি তো বিশ্রাই দেই না, তুই করতে পারো।
আমি আপনার কোনোদিন উপকার করছি করতে পারবেন?
হ্যাঁ তো করুই না, এটা আমি শিওর।
তাইলে কি আমি আপনার পাহা দান দাইছি?
কে তোরে কি আমি বদলা লইছি তুই আমার দান দাবি?
না।
এবারে তুই এত পেশাও কা, তোর কি হয়েছে তুই সেইটা আমার ক।
আপনার বাড়ি মেহমান এনে দাওয়াত খাওয়ার আপনি আমার দাওয়াত করেন না কা?
কে তোমারে আমি দাওয়াত করবো, তুমি কি আমার বাইরা পর উস্তুম কা?
আমি আপনার বাইরে ভোজলাম কা? আমি এলাকার গণ্যমান্য হিসেবে আমি দাওয়াত পাই না?
তুমি এলাকার গণ্যমান্য, তাহলে ঘোড়ার লাগে যেগুলো ঘাস খায় এগুলো কি কি?
হাই কমে হ্যাঁ কমে হ্যাঁ।
হ্যাঁ সডানে যে ঘোড়ার লাগে ঘাস খায়।
আপনি কি লোকে কি মিলে জানান?
এবারে তোর কোনো কাম আছে? তোর কি হয়েছে কি তুই আমার খুললে ক।
আপনি শরীফ মার্কেট দিয়া মুরগি কিনছেন, আমি দেখছি না।
হ্যাঁ কিনছি, দেখছো
আপনি মুরগি কিনে লইয়ে যাই আপনার বাড়ি মেহমান খাওয়াইছেন, আমি বাজারের পাশে দাঁড়ান না। আপনি আমার কইতে আবার তোর ধরে ভাত আমার বাড়ি খাইছি,
কে আমার এত পাগড়ি দিয়ে আটকেছে কি তোরে আমার দাওয়াত দিয়া আমার বাসায় নিয়ে খাওয়ান লাগবে?
খাওয়ার লাগবে।
কে কোন রাবি দে, তুমি আমার কোন কুটুম্ব যে তোমার আমার খাওয়ান লাগবে?
আমি আপনার কুটুম্বুড়া, যারা আপনার বাড়ি মেহমান আইছে হ্যাঁ করে আপনি মনে করেন মুরগার রানটা দিতেন, দলি কলজেটা দিতেন, কালি কলজেটা দিতেন, গিলেটা দিতেন, থল্লু থল্লু গোস্ত খাওয়াইতেন। আপনি আবার দাওয়াত দিয়ে পাক চামড়া খাওয়াইতেন।
না তোমার হ্যাঁ খাওয়া লাগবে না, পাক চামড়া খাওয়ান না, মানু আছে আমার হাল ফুটতে বউ আছে, হে পাক চামড়া ভালো খায়,
তাহলে আর মানে কি খাইবি গু?
তুই ওই খা। কাম নাই কাজ নাই, ফালটুমি করতে আইছে আমার দ্বারে। ওনারে আমার দাওয়াত করে খাওয়ান লাগবে, উনি একজন কড লিভার চালাইছে। সর সর আমার চোর সামনে সর, কানের পর্দা পর্দা ফাটাই এলাম।
কানের পর্দা ফাটায়। আপনি আমার চাইতে বেশি পর্দা ফাটান নাই। আমি যে কয়টা কানের পর্দা ফাটাইছি সে কয়েক তো ভাতও খান নাই।
এ এ অসভ্যটা, তুই আবার ফালতু কথা কও, এহেন যা যা কলম কই দিলাম। এগারা হন ওই চেয়ার আনিয়ে হেন দিয়ে এইবার যাবি।
ওকে তুই আবার বইছো কা?
ওরা একটা কষ্ট পাইলাম বুঝলেন, দাওয়াত পাইলাম না।
তোর দাওয়াত পিঠের উপরে দেবো, দাওয়াত দিলে না পারবো। তোমারে আমি বিশ্রাই, তোমারে আমি এত ফোন দিই, তুমি ফোনটা রিসিভ করো না কা? এটা কিন্তু বেয়াদবি।
চাচা এটা কোনো কথা কইলেন চাচা? ফোনটা ধরমু কি আপনি? ফোনে থাকে না টাহা, আপনি কি কইবেন কোন, সমস্যা নাই তো।
কমু তোমার মাথায় এক কর কথা না। তোমার যে ওই মামাতো ভাই জোশী আছে না, ও আমার কাল বেমাল অপমান করছে। ওর দুই পায়ে গনে খুললিয়া সাইড দিয়ে জোতা হাতে লইছে আমার মারবার লইগিয়া।
জয়সিয়া তো এরম পোলা না চাচা, ওর তো এরম করার কথা না। যাই হোক, জুতা দিয়ে কি আপনার মারছে?
জোতাই দিয়ে মারে নাই, তা ও আজ দিয়ে আমারে আন্দারে গন্দারে গাল পাচাই চোপড়াইছে। তোমারে আমি কি কমু? এই দেও এই রান্ডা ফুললিয়া কেলা কেলা হয়ে গেছে, একই মানুষের দেহান যায়।
চাচা আপনার এরম বিল্লিক সিলিক কথা কন বুঝলাম না কিছু। আমি কইলেন আমার মারছে গালে, তা আমি রান্ডা ফললে কি আপনি বুঝলাম না কিছু।
আরে বাবা, রান আর গাল সমান কথাই, গালের বিষে ফুললে গেছে আমার এসে।
চাচা কি কমু কষ্টের কথা, ওরা লইয়া আসি আমরা বিপদের মধ্যে বুঝছেন। কারণ আমার মামু কিন্তু এরম মানু আনলে না, কিন্তু ভালো মানু আনলে, আর ও কেমন হয়েছে দেখেন। তাই আসলে ওর লাগে আমার ঝামেলাটা কি লই হয়েছে
ঝামেলা ওই যে দাওয়াত পাইলাম না। আমি তোর বিয়ে করি না, আমার মাইয়াও বিয়ে দিনে, আমার পোলাও বিয়ে করাইনি। আমার হাল পুঁততে পোয়াইছে, বউলই বেড়াই। আমি ছোটখাটো ভাবে ব্রয়লার মুড়ো আনিয়ে আমি একটু হ্যাঁ একটু ভালো মন্দ খাওয়াইছি। এখন ও কইতেছে আমারে দাওয়াত দিলেন না কে? ওরে দাওয়াত দিলে হেলে গিয়ে ও আমার লাগে এই ধরনের বিধি কিসেগুলো করছে, এগুলো তুমি কও ঠিক হইছে?
না। ঠিক আছে জিনিসটা বুঝতে পারছি, কিন্তু ও তো এরম না, ওর তো এরম করার কথা না। ও আমি লুববো আছে এটা ঠিক আছে, এটা আমি মানে নিলাম, কিন্তু এরকম বেদবি করার পোলা তো না।
তাহলে তুমি কি কইছ বেয়াদব আমি?
বাবা আপনি ভুল বোঝেন কি লেগে। যাই হোক আপনি যেহেতু কইছেন, আমি ওরে বলাই ওদের জিগে মনে যে আমার লাগে বেদবিটা কি লেগে করলে।
খালি জিগাবা না, এই এর একটা বিচার করতে হইবে। এই এর বিচার যদি না করো, আমি একটা সাফ সাফ কথা কই বাবা, আমার পুতের বউ কিন্তু এখনো রানিং মেম্বার, আমি কিন্তু এই এর লইগিয়া ওর নামে আমি মার্ডার মামলা করবো।
ঠিক আছে,
আর আমি যদি মার্ডার মামলা করিয়েই বই, ওর কিন্তু ফাঁসি হইবে। আর এই ফাঁসির কাস্টে বইয়া ওই যে কয়েদিনে কয় না যে তোমার শেষ ইচ্ছে কি, খাওয়ার কি লাগবে, কি খাইতে চাও, আরে কিন্তু এই শেষ খাওয়া ও দাওয়াত খাইয়া আর ফাঁসির কাস্টে বই ওর মারা লাগবে। এই কথাটা তোমার কই গেলাম।
এত আবার লাগে না চাচা, আপনি যেরকম কন মনে হয় গেল কি জানি হরিয়ে লাইছে।
আসসালামু আলাইকুম। কেডা ডেকাওটার আমির মামাই?
বাবা আমি হইলাম ওই জসিম, ওই জসিম খন্নাস। না সমস্যা কিছু না, ওই ঘটনা হয়েছে ওই মামা একটু সন্ধ্যালে একটু দেখা হওয়া লাগে বাবা। কাম তো বেশি না, ওই একটু মামা আপনার আমি বাঙ্গাই শুরু গিয়ে কই দেখা গেছে এই এখন তো একটা অন্য কালে একটা বিয়ে থা একটা চারিদিকে একটা অনুষ্ঠানের একটা জোয়ার পড়ে গেছে। আর আপনি হইলেন ডেকোরেটার দোকান দেন, আর আপনারা ভাড়া টাড়া দেন, এই সুবাদে তো জানেন যে কোন বাড়ি কোন অনুষ্ঠান চলে। আর আমি তো মনে করেন বাড়ি বই এগুলো আলাপ পাই না ঠিক মতো, দেখা গেছে অনুষ্ঠান হয়ে গেছে পরে আমি আলাপ পাইছি যে অমুক বাড়ি খাওয়া গেছে। এখন ঘটনা হয়েছে যে আপনার দ্বার সন্ধ্যা হলে আইলে আপনার দ্বার দিয়ে আমি একটা লিস্টি নিমু যে ওই কোন বাড়ি বিয়ে অনুষ্ঠান বা কোন বাড়ি সুন্নতে খতনা বা কোন বাড়ি আকিকা, এরকম নিলে ওই লিস্টিটা নিয়ে ওই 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 অনুযায়ী আমি একটা শিডিউল হেলামু। দেখা গেছে একবারই বিয়ে এবারই ফোন দিয়ে কমু যে আপনার বাড়ি আমার দাওয়াত। আর এটা যদি আমার না জানা থাকে তাহলে তো আমি একজনের কইতে পারি না যে ও মেয়া আপনার বাড়ি আমার দাওয়াত, এটা আমি জানবো কেমনে? তাই হয় বাবা একটু আমার একটু উপকার করবেন বাবা, নাইলে আমি বাবা বেমালা ঠকি জানেন, আশেপাশেও বিয়ে অনুষ্ঠান হয় বিভিন্ন অনুষ্ঠান হয় আমি আলাপ পাই না। হয় তাহলে আমি সন্ধ্যা হলে আই আপনার কিন্তু একটা লিস্ট নিবো যে কার কার জায়গায় আপনি ভাড়া দিতে আছেন ডেকোরেটর, ওই দেখা গেছে ওই ডেকোরেটর লগই আমি কেন আবার যাইতে পারি। ধন্যবাদ মামা, উপকৃত হইলাম।
ভাইয়া খবর শুনছেন?
কি হয়েছে?
ওই যে আলম মির্জা আছে না,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলমের দা লোকটা জন্মের ভালো আল্লাহ বেহেশত নসিব করুক। আমাকে দেখলে মন ছাড়া কথা কয় নাই।
আরে মরে নাই, আর মাই আছে না বিউটি,
হ্যাঁ বাইরেই গেছে না, অভ্যাস খারাপ আছে মাইয়গর।
বাইরেই যায় না, কিচ্ছু হয় নাই, গেছে কালকে বিয়ে দিয়েছে, রাইতে বড় খাওন গেছে, মোরা তো কেউই আলাপ পাইনি।
ওকে, তার সাথে তো মরার সংবাদই ভালো হলে। তোর দে আলমের দার নাম্বার আছে?
হয় আছে, লইয়েছি। উড়ান উড়ান 019
দে হালার নাম্বার দে। ক 019।
বাদ ভাই সব 0।
কথা কবা না, আমি কথা কইতে আছি। আলমের দা লোকটা জন্মের খারাপ। হ্যালো আসসালাম আলাইকুম, কেডা আলম কাকু?
ওয়ালাইকুম আসসালাম। হয়, তুমি কেডা?
আমি ওই জসিম, জসিম খন্নাস।
তা কি খবর?
আচ্ছা কাকু, আপনি এই আকামটা করলেন কা?
ও কও কি বাবা, আমি বুড়া গেলে কি কাম করলাম?
তা আপনি মাইয়ে বিয়ে দিয়েছেন, আমরা গ্রামের মধ্যে যুবতী পোলাপান, আমার করে দাওয়াত করবেন না?
আসুক বাবা, হয়ে গেছে, কেউ আর কই না, সময় পাই নাই বাবা। তাই হইছে কি কও দেখি?
সমস্যা কি এখন দাওয়াত হইয়ে গেলে এখন কি কম বুঝছেন? আচ্ছা কাকু, আপনার একটা কথা কই, আপনার মাইয়ে তো ওই আমাকে নায়ের সামনে ডাঙ্গ রয়েছে, কোন সময় কইতে পারবেন যে আমরা কোনোদিন একটা ইপটিজিং করছি?
হ্যাঁ, কইয়া লাভ নাই বাবা, কেননা ইফটিজিন করতে পারবা না, কেননা পুলিশে শুনলে তোমারে থুইবে।
আরে বাবা, আপনি পুলিশের মধ্যে যান কি লেগে, আপনি লোকাল ভাবে থাকেন। কথার কথা কইলাম। আচ্ছা কাকু, খাওন গেছে রাইতে, এখন যদি আপনি যদি আমারে কন যে বাইর পর তুমি আমাক বাড়ি আও, তাইলে আমার এটা সরম হরবে। বরঞ্চ দরকার নাই আমার লাগে ওই একটু কালা কালা প্লাস্তা যাই, আর আমি পাঠাইতেছি, একটু পেলালই পাঠাইতেছি, আরে আপনি এক পেলা ওই গোস্তের সালুন দিয়ে দেন, ভাত লাগবে না।
না বাবা, আর গোস্ত টোস্ত কিছু নাই, ফাও কেউ রে ফাটাইও না বাবা।
তাহলে একটু ই করেন, ওই গোস্ত নাই
না না না
তাইলে ওই পাইলে কাছেই গোস্তের হুড়ো দিয়ে দেন।
না না, হুড়ো মুড়ো কিছু নাই বাবা, সব কাঁচাই কুচাই খাইয়ে গেছে।
সব ঝোলা দিয়ে দিয়েছে না অনেককালে। ই দেন ওই বুটের ডাল আনছেন না, বুটের ডাল ভালো হয় আইজোনালা বাড়ির, ওই বুটের ডাল দেন আর ওই ই দেন, সবজি টবজি থাকলে ভাই পাঠাই দেন।
আরে বাবা, ডাইল ডুল কিচ্ছু নাই, তোমার কেমনে বুঝামু, কিছু নাই নাই।
সব হান্দাইছেন কাইলের মধ্যে না, অজাত ফাজাতের রম্বা। আপনি দাওয়াত দিতেন আমারে, আপনি আমার খাদিম দেওয়ার হরদার বানাই দিতেন, আমি খাদিম দিতাম, আমি খাইয়ে দিতাম। মানি লোকের মান দিতে জানেন না আপনারা।
তুমি কি কও বাবা, আমি মুরব্বী মানুষ, কথাবার্তা সব মাপে জুপে কইও।
রোমবার মুরব্বী রাহেন মিয়া, ফালতু জানি কমের। এ বাড়ি লইয়ে বাড়ি যা, যা সর। দেখ কোন না চুলের ফ্যান পাওনি, এই লবণ দিয়ে আমার সামনে এনে দে, এই চাড়ি করতে পারে।
বাড়ি আর কি হরমু, আসল কি জানেন ভাইয়া, ঈদের পর হয়তো মুগো কপালটাই খারাপ,
না এক কথা খারাপ করো না, বিয়ে বাড়ির চাইতে মগুদারে মরা বাড়ি ভালো। মরা বাড়ির জমা তৈলে হাতে কেউ দাওয়াত লাগে না, যাইয়ে আসতে লাইনের মধ্যে বইয়ে থাকা যায়, ইচ্ছে মতো খাইয়ে উঠে যাওয়া যায়। মানুষের কোনো আক্কল জ্ঞান আছে যে এখানে দুই সাইডে ফুল আছে গ্রামে, অগরে কই এটা দাওয়াত টাওয়াত দিই।
কেউ তো মুগো গোনাই ধরে না।
মানুষের লজ্জা না থাকতে পারে, আমাকেও তো লজ্জা আছে বেটা, না কইয়ে লাভ আছে? যা বাড়ির দিকে যা।
আচ্ছা থাকেন তো, আমি গেলাম।
হয় দুনিয়া নাই। আমার একটা জিনিস মাথায় ধরে না, এই যে মানুষে অনুষ্ঠান করে আমার দাওয়াত করে না, হ্যাঁ কি একটু লজ্জাও করে না? কারণ
কি হয়েছে এরম করো
আপনি যে একটা কাজ করছেন, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন কাজটা আপনি ঠিক করছেন কিনা।
কি কাজ কি ঠিক করছি নাকি খারাপ করছি কোন নাকি?
আপনাকে মানিজ্জত না থাকতে পারে, আমাকে মানিজ্জত আছে। আমরা সমাজে মানিজ্জত লই চলি, আমরা দেশে বাচ্চাই নেই, আমরা উড়াই নেই, কেউ উমার নিয়ে থাই না।
আমাকে ইজ্জত লেগে গেছে কোন, আমাকে মানে ইজ্জত কি ধুয়ে লই গেছে নাকি?
আমরা ইজ্জত আপনারা মারছেন, কথা ঘুরাইয়েন না।
কেমনে আমাকে
আপনার মাই আমার সামনে বড় হয়েছে, মাই বিয়ে দেন, দেন মাই বিয়া। আমার দাওয়াত করলেন না কেমনে?
দাওয়াত হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, তো এখানে দাওয়াত করানোর সময় পাইছি কেউ রে?
হ্যাঁ তোর হঠাৎ পাইন মেরিয়া আমার দাওয়াত করে বেরিয়ে তুমি
এরম রাগ দিয়া হেরবে কথা হোক তুমি।
হ্যাঁ বাচ্চাইছি
কে বাঁচিয়ে আমরা বাঁচিয়ে আইছি, আমরা বুঝিনি মান্য থাই।
উমান্য থাই।
এ মানুষের ইজ্জত দিয়ে কথা কইবেন।
তুই কথা খাইলে আমার কাল মানুষের নয়। খারান এবার একটা খাবার খারাপ নাই রে।
আবার ধাক্কা কি করে দিই
মনে হচ্ছেন কি আপনি?
কি?
আপনারা মোবাইলে ফোন দি নাই?
হ্যাঁ দেশো
আপনারা আমি কল দিয়ে কইস কি, আমি জাহিদের একটা স্টিলের বাড়ি লই পাঠাই, আপনি ওইটার ভিতরে কিছু দিয়ে দেন। আপনি কইছেন কিচ্ছু নাই, জল নাই, তরকারি নাই, আলু নাই, ডাল নাই, কিচ্ছু নাই। ধরলাম কিচ্ছু নাই। আপনি আমার নিষেধ করলেন কেন? আরে পাড়াইছিলাম ও বাড়িতে লইয়ে যাইতে, যাওয়ার পর কিচ্ছু নাই, আমনে বাড়িতে ভরিয়ে করে আসল ভাজ্যা রসুন দিয়ে বাক্য দিতেন, আমি মনে করতাম এইটাই বিয়ে বাড়ি খাওয়ান। আমরা সেরাবার নিষেধ করছেন, আমরা কিছু বুঝি না, এত ডাঙ্গ রয়েছি, নিজের টাকাই হই না, মানুষের টাকাই হয়েছি, আমরা মানুষের কথা বুঝি।
তো এটা হেসমে কিছু আনলে হেসমে তো পাইলে আর সব পাঠাইয়াই দিছি। এখন চাল বাজতে দেবে বাড়ি কেউ আনলে এই সময়
ভালো হয়ে যান।
ভালো হয়েছে।
এ খারাপ খারাপ খারাপ, কি হয়েছে?
কই কি? আরে বাবা আমি মাপ চাই, আমার নাইলে ভুল হয়েছে।
এ খারাপ, ভুল হইবে কা?
এখন ভুল হয়ে গেছে, এখন কি করবো?
কয় ভুল হয়ে গেছে, ভুলটা হইবে কা? আমরা মানের বাড়ি গিয়ে যাই, আমরা করিয়ে খাই।
আমরা খাদিম দিয়ে খাই মানুষের বাড়ি বেরিয়ে যাইয়া, কামড়ে খাই না।
এ স্যারের ফুতে এত কথা কয়, আমি কথা কই না রে। এক বাদ দিলা তিনার মানুষেরাও ফাজিল।
আর কইলাম না,
যান যান।
হ্যাঁ যাই।
কি এদিকে কি কইছেন?
কই না কিছু কইনি।
ও যান, আপনার বাপের মতো বেদবি ক্ষমা করবেন। দুইটা খাসি জব দিয়ে খাইছি।
রাইতের মধ্যে দৌড়াই দিছে।
এবারে খারাপ, এবারে তুই শুরু করছো কি? তুই কি আমাকে এলাকায় থাকতে দিবি না? আমরা এলাকায় থাকবো না?
আমি এবার হলাম নাকি
তুই করো নাই কি রে আমার ক?
তোকে কি কোনো এদেশের কোনো আভ্যর্থ মাইয়েরা তোকে নালি দিতেছে আমার ব্যাপারে?
সেই লিস্টে যদি পাইতাম না হলে কিন্তু মনের মধ্যে কোনো দুঃখ থাকতে না, বুঝতাম যে না তুই কিছু একটা পারো।
কি হচ্ছে এই
তুই ওই সৈয়দ চাচার লাগ বেদবি করছো কি লিখে? তুই হের গায়ে হাত তুললি কি লিখে?
কি সহযোগিতা লাগে আমি বেদবি? আমরা খুব উল্টোপাল্টা কথা কবে হাল লাগে বেদবি করছি?
এবার তুই 2 দিন আগে হের লাগে বেদবি করো না, হের গায়ে হাত তোলো না তুই?
ও সে খবর গো ভালো রে জানো। আর এগুলো যে মামা তো বাইরে পুরো যে কোবাই যে সব শরীর ভুলে গেলাইছে সে খবর জানো না? না সৈয়দ তো আমার উল্টো বিল মারছে। আমি মনে করো 8 দিন আল্লাহ মনে করো হাসপাতাল, ডাক্তার আমার কয় আপনি বাঁচছেইলেন কেমনি?
এবার 2 দিন আগে হইলে ঝামেলা, তা তুই 8 দিন কেমন হাসপাতালে থাকবি আমার কত একটু?
আমি থাকছি, ডাক্তারে আমার ভর্তি দিয়ে রাখছে।
ভাই তোর হাত ধরে ধরছি ভাই, তুই এরকম করিস না। তোর বাহির কি কম আছে ক? তোর কিনলে গিয়ে মানুষের বাড়ি প্রতিদিন দাওয়াত খাওয়া লাগবে, তুই জোর করে আবার দাওয়াত খাইতে কিনলে গিয়ে যাও ক?
বাহের বেশি থাকলে কাম হইবে, বাহের পেটে দিন গোস্ত খাওয়ায়।
তাই গোস্ত মোস্ত যে খাওয়াড়ি যায় কই, ঢুকাও কমে শরীরের মতো, শরীরে তো হয় না।
এছাড়া তোর কোনো কথা আছে?
আচ্ছা তুই কি আমাকে মানিজ্যদের দিকে তাকাবি না নাকি?
তোমাকে মানুষ যেতে দিকে জীবনে বহুত চাইছি, তোমরাও মনে করো ভালো মানুষ না, খাওয়া তো রাবিত পাতাই চাইও না। এলাকায় অনেক অনুষ্ঠান হয়, কে আমার দাওয়াত দে নাকি? আমি কেউ যদি কালপাট মারি, আমার এটা মাইন্ডে বাজছে। শহীদ বাড়ি দাওয়াত খাই এটা কুত্তে রাস্তায় দিয়ে যায়, এটা দেখি একটা রাস্তায় একটা কুত্তা আছে, গায়ে কোনো রোমা সোমা নাই, বুঝে যেন হারা রাত জামা কাপড় বান্ধা দিয়ে টাস খেলাইছে। কুত্তাটা যায়, কুত্তাটার মোহর দিক চাই দেয় কি গোস্তের ঝোল লাগাই না, এর ভিতরে কুত্তার সই আমার সই চোখ পড়ছে, চোখ পড়ছে আমি মনে করো সরম পাইছি। কুত্তাটা আমার দিক চাই রয়েছে, আমি লজ্জার সরে আমার পেন্দনের কাপড় খুললে আমার মুখ চাপিয়ে ধরছি, কারণ কুত্তাটা আমার দিক চাই বুঝে গেছে যে আমি দাওয়াত খাইয়েছি, এই হালার ফালার মনে হয় দাওয়াত করে নাই। তখন আমি মনে করো কুত্তাটার চোর দিক চাইতে আমি লজ্জায় মনে করো মারি তলে হাঞ্জে যাওয়ার পালা।
এবারে থাম, পাগলের মতো কথা কইছিস, এগুলো কেডা বিশ্বাস করে ফালতু কথা? মন করা গপ্প মারতে আসো, কুত্তে দাওয়াত খাইছিস তুই, তোরে দাওয়াত দেয় না, এলে তুই বেটাকে হাত তুলবি বেটা ফাজিলায়?
আমি ওনার গায়ে হাত তুলি নাই, উনি আমার গায়ে হাত তুলছে। কোনো কায়দা আমি মানিজ্যত লই বাঁচতেছি, উনি বহুত অপমান করতে চাইছে, আমি অপমান হই নাই, সোজা কথা।
বেশি চালাক করো না, তোমার নাম মার্ডার মামলা করবে, বুঝবা না কত ধানে কত চাউল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাই সাক্ষী দিও, হের লাগে যাই, আমার নাম মার্ডার মামলা। একালে ইয়ের কি মামলাটা জীবনে কোর্টের বারিন্দে গেছে, উনি আমার নাম মার্ডার মামলা করবে, ওনার নামে আমি হত্যা মামলা করবো।
ফাজিল পোলা, তোর যা মন চায় তুই কর বেটা, ফাজিল জানি কোন জায়গার।
দাওয়াত দেবেন আমার হালারা এলাকায় এবার মোস্তাফা আর হাঁটবে, আর আইসে একজন সরিষা কুমারতাল জীবনে বাড়ি একটা আয়োজন করে না।
চাচা আপনি আমার যেহেতু বলাইছেন, আমি আমার সেটআপটা সুন্দর করে গুছিয়ে লেখছি, মনে করেন যে সমস্যা হবে না কোনো।
আচ্ছা বাবা, ওই এই যে খাদিমদার হ্যাঁ যে নাম কোকো তুমি লেখছো, নাম কোকো একটু পড়িয়ে মরে হলো।
ইমরান গাজী, সম্রাট, সাকিব, সজীব, হেলাল, আলী, আলমাস, আর যে শাহিন খান। শাহিন খান যদিও আমাকে সিনিয়র, তারপর আমরা লগে রাহি আর কি।
আচ্ছা এই শাহিন খান জানি কেডা?
আর এই হইছে আমাকে বড় ভাই পাঙ্গাইছে শাহিন খান।
ও ওই পাঙ্গাসিয়ার, এই নাম গো কাটিয়ে দাও।
কে আছে নাম কাটা লাগবে?
না, এই লোকটাই খায় বেশি, কারণ দেখো না আগের থেকে পেট বড় হয়ে গেছে, কারণ শেষকালে আমার একটা খাওয়ানে ঘাটতি পড়ে যাবে, আমি একটা দুর্ভোগে পড়ে যাবো, আমি খাওয়ান ডরাই। ওই নাম গো কাটো বাবা।
আরে না কাকু, শাহিন খান অত খাইতে পারে না, খাওয়ার সাইড দাফা দাফি বেশি আরে। যাই হোক শোনেন, এই হঠাৎ করে কেমনে কি হয়ে গেলে বুঝলাম না কিছু।
আর কি হয়েছে এই হন বা, আমার ছোট বাইরে গুয়াইয়া আমার বাড়ি উঠছে পোলার বাপের লইয়া, হেরা বলে মাইয়া আগেই দেখছে, হ্যাঁ তো আর আমি জানি না। কইতে আছে হেরা এমন কায়দায় ধরছে মাইয়া হেরা নেবি, আমি তো মাইয়া বিয়ে দিতে চাই না। এই এরপর আবার তোমার চাচি আমার গরগনে বলাইয়া খাডাল এনেছে, কইতে আছে শোনেন আমি নামাত করেন না, মাইয়ে বিয়ের কথা শুনিয়ে মাইয়ে খটখটাই খালি আসে, এখন যদি এই বিয়ে আপনি ভাঙ্গে দেন তাহলে কিন্তু মাইয়ে কষ্ট পাইবে। আমি কি করবো আর দিশে বিষে না পাইয়া এই আয়োজন করছি।
না ঠিক আছে, আপনার পোলা তো ভালো আছে,
হয় পোলা আল্লাহ নাম লই ভালো আছে, এর লেগে তো আমি রাজি হয়েছি, নাহলে তো রাজি হইতাম না।
তা পোলা ভালো হইলে ভালো।
না পোলা তো খারাপ, আমিও না। এখন ঘটনা হয়েছে যে ইয়া আয়োজন কিন্তু কোনো কমতি রাখা যাইবে না কাকু, বুঝছেন নাকি?
তুমি তুমি এনে আইসকো, তুমি আইসকো,
হ্যাঁ, আমার আইতে নিষেধ আছে নাকি?
আমরা আমরা চাচা ভাইয়ের কথা কই, আমাকে নিজস্ব কথা।
ওরে বাবা ঠিক আছে, সমাজ তো আমাগো। এখন কথা হইলে আমনের মাইয়া আমার মাইয়া তো, আমনের মাইয়া তো আমাগো বই না। এখন ঘটনা হয়েছে যে এগুলো তো আমাগো আয়োজন করতে হইবে, আর এটা তো আর হালাই তো আর কিছু নাই। আর ভালো কথা হুতো ভাই, আয়োজন করতে হইবে খাদিম দেওয়ার মনে করো আগে খাওয়ার লাগবে কাকু,
খাদিমদার তো আগেই খাওয়ামু,
কারণ খাদিমদার যদি আগে না খাওয়ান তাহলে দেখা গেছে ওই খাওয়ানের ওই গোস্ত দেবে ভাত দেবে ওই গন্ধে খাদিমদাররা পরে আর খাইতে পারবে না, কারণ আগে খাওয়াই নেবে নাকি?
খাদিমদারের আগেই খাওয়ামু, চিন্তা তোমার লাগবে না।
যাই হোক, খাদিমদার যদি আগে খাওয়ান তাহলে আমার নামটা লেখা হয়নি, আমি খাদিমদার।
তোমার নাম লাগবে না? তোমার খাদিমদের লাগবে না, তোমার আমি এমনি পছন্দ করি না। তুমি শেষকালে একটা বিয়ের মধ্যে একটা কারু বাজাবা, তুমি যাও বাবা।
চাচা ও যেহেতু এত করে কইতে আছে, ওর নামটা লেহেন চাচা, ঝামেলা করবে না।
যাই হোক, তুমি যখন কইছো তাই লেখো।
আলহামদুলিল্লাহ কবুল।
কির কবুল?
ওই আর কি দাওয়াতটা কনফার্ম হয়েছে, নারীগুলোর ব্যথাটা কমছে।
শোনো, তোমরা কইলে তো কবার চাচার মাথা গরম, রাগই রাগই কথা কয়।
হ্যাঁ না,
আসলে আমার মাথা গরম না, আমার হাতে নাই টাকা পয়সা, আমার টাকাই দেয় এখনো 15 দিন পর। গৃহস্থ ভালো পাইছি, পোলাগুয়াও ভালো পাইছি, আমি তো রাত ছাড়া করবো না। আমি সুদে টাকা নেই পরে এই মাইয়ের বিয়ের ব্যবস্থা করতে এসেছি।
ওই আমার নাম কাডো,
কে
কে তোর নাম কাটবো কি লিখি?
আমার নাম কাটতে কইছি, আমার নাম কাডো। আমি লুব্ব মানুষ, খাওন দেখলে আমি হ্যাঁ উপস্থিত হই, এটা সত্য কথা। গুড়ে গাড়া রাতে খাওন দেখলেও আমার লোল কাটিয়ে দেয়, আমি অস্বীকার যাবো না। কিন্তু ওই সুদে টাকা নিয়ে মাইয়ে বিয়ে দেবে, হেইয়ে যাই মোর খাওয়া লাগবে, তুই এত বড় লুব্ব হই নাই, তুই আমার নাম কাট।
চাচা কথাটা কিন্তু ও খারাপ কয় না, কারণ বিয়ে শাদী হয়েছে এটা সবের কাম, আমরা এটা সবের কাম করবেন, আমার মাইয়ের বিয়ে দেবেন, এর মধ্যে কি লেগে আপনি পাপ ঢুকাইবেন কন দি বাবা?
তোমরা তো কালে খারাপ কথা কও না, এটা তো একটা ভালো কথা কইছি। আমি দরকার হয় হেলে বাবা একটা কাম করি, আমি পোলা পক্ষের কথা কই, হেরা কইলে মানবে। আমি দরকার হয় 15 থেকে 20 দিন পর মাইয়ে বিয়ে দেব, টাকা হাতে পাইয়া, তারপর আমি সুদে টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিব না। তোমরা আমার একটা ভালো কথা কইছো, আমার এককালে পরানটা ঠান্ডা হয়ে গেছে, মাথা চোখটাও খুললে গেছে।
শোনেন কাকু, 15 দিনে দরকার আপনি 1 মাস অপেক্ষা করিয়ে বিয়ে দেন, কোনো আপত্তি নেই, আমরা বাড়সামু। টাকা যদি আপনার লাগে, আমার যে টাকা আছে আপনি আওলাদ দিতে পারেন, সুদ দেওয়া লাগবে না।
না বাবা, আওলাত লাগবে না, আমি দরকার হয় আমি 15 দিন পরে মাইয়ে বিয়ে দেবো, এরপর আমি সুদে টাকা আনবো না, আমি আমার বোঝা হয়ে গেছে। যাই হোক, এখন লও, ওই তোমার চাষি দেশি মুড়া আনছে, দুটো ভাত খাই যাবান, লও।
এবারে কয় কি হলো, দেশি মুরগ আছে বলে মূর্তি এখনই লুল কাটিয়ে দেয়।
ওরা এখন 5টা টাকা দে, হুদুয়াতে যায় কেমন এক প্যাকেট 5টা কি বিস্কুট লই যাই।
আরে কিছু লাগবে না তোমরা লও লও,
আচ্ছা তাই দুদু তাহলে কাকিরে কইবেন যে ওরা আনতে চাইলে আমি আনতে দিই না।
দূর কিছু লাগবে না, লও দি লও লও।
ওদের ইজ্জত না।